পূজাচেরীকে খোলামেলা পোশাক পরা দেখে চরম অপমান করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় উঠতি বয়সে অভিনেত্রী হচ্ছে Puja ceri. ছোটকালে একাধিক সিনেমায় কাজ করেছে, কিন্তু বড়কালে এসে এখন বেশি একটা সিনেমায় কাজ করে না। বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হতে দেখা যায় তাকে, কিন্তু এরই মধ্যে এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন Puja ceri.
বেশি।
Puja ceri পোশাক, গেটআপ সবকিছু ভালো লাগলেও পোশাকটা নিয়ে বেশ সমালোচনা হয়েছে। কেননা অনুষ্ঠানে দেখা গিয়েছে Puja ceri খোলামেলা পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি দুর্দান্ত লুকে দেখা গেলে পোশাকটা এমনভাবে বিশ্রী ছিল যে দেখবে সেই সমালোচনা করবে। পোশাকটা মেনে নিতে পারেনি, কারণ ফাটা ছেঁড়া পোশাক। কেননা পোশাকটা সামান দিক থেকে অনেকটাই ছেঁড়া, ঠিক যেন সবকিছুই দেখা যায়, যে দেখে সেই সমালোচনা করে। পাশাপাশি এবার পূজাচেরীকে খোলামেলা পোশাকে পরা দেখে এবার চরম অপমান করলেন শবনম Bubly. সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শবনম Bubly বলেন, পূজাচেরীকে আমি ভালো মনে করলেও তিনি আসলে ভালো না। বর্তমানে দেখি kholamela poshak পরে এমন সব কাণ্ড করে বসে, দেখলে আমাদেরই লজ্জা লাগে। ছোট বাচ্চারা কি করবে? Puja ceri অনুষ্ঠানে এসেছিল যে পোশাকটি পরে, সেই পোশাকটি তাকে দেখতে একদম জঘন্য লাগছে। কেননা একজন অভিনেত্রী হয়ে এমন পোশাক পরে তাও আবার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে, সত্যি খুব লজ্জাজনক। এমনই ভাবে চরম অপমান করলেন পূজা চেরীকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।